আমাৰ রিজার্ভ তোমার পুন হাতের দুলে দুলা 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 মা রিজার্ভ কে আমার এ কি জেব hula mama ridon tumara pun hate ধে রক কথার পাখে নিত মায় বিধে রাখে বাসি ডাকে সকল বাধ খোলা দোলা মা হৃদ তোমার পুন হাতের দোলে দোল দোলা দোলা মা হৃদ আমি ছিল তোমার খেলার সাথী মনে পরে কত দিন রাতি আমি Tu mar shati shadi, aaj ke tu হাতের দোলে দোলা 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 আমার হৃদয়